সুবর্ণচরে কোনো নতুন যদি কোনো মানুষ আসে, ধরেন যে কোনোদিন সুবর্ণচরে আসে নাই, তাকে একবার সুবর্ণচর ঘুরাই নিয়ে আসলে সে বলে দিতে পারবে যে সুবর্ণচরের সংকটগুলো কি কি। প্রথমত হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের অনেক জেলাতে আমার যাওয়ার সুযোগ হয়েছে দায়িত্বের কারণে। সুবর্ণচরের মতো খারাপ রাস্তা বিশ্বাস করেন বাংলাদেশের কোনো উপজেলাতে নেই, মানে এর থেকে খারাপ রাস্তা আর হতে পারে না। বছরের পর বছর যারা সুবর্ণচরকে অবৈধভাবে শাসন করেছে, যে কোনো ভাবে তারা ন্যূনতম রাস্তার সংস্কারটি করেনি। আমরা তো, আমি কয়েকদিন আগে সুবর্ণচর আসলাম, ওইখানে আমাকে মাইজদীর এক পুলিশের বড় কর্মকর্তা আমাকে বলতেছে যে, আমি বলতেছি এখানে একটা সমস্যা হয়েছে, আপনারা একটু দ্রুত গেলে করা যায়। বলছে ভাই দ্রুত কিভাবে যাবো, রাস্তায় যাইতে যাইতে তো আসামি চলে যাবে, এই এমন খারাপ অবস্থা। সুতরাং আমাদেরকে সামগ্রিকভাবে গত সতেরো বছর দিয়ে বঞ্চিত করা হয়েছে সকল কিছু থেকে। এর মধ্যে একটি হচ্ছে আমাদের অবকাঠামোগত কোনো উন্নয়ন হয়নি। আমাদেরকে মূলাজুলা হয়েছে যে আমাদেরকে ইকোনমিক জোন করবে, বড়চলার এপাশ দিয়ে করে দিবে, উড়িষ্যার এপাশ দিয়ে করে দিবে, এই পাশ দিয়ে করে দিবে। কি ইকোনমিক জোন করবে, আমাদের রাস্তাটাই তো করা হয়নি, ইকোনমিক জোনটা পরের কথা। আমরা, আপনারা জানেন যে ছোটকাল থেকে আপনারা দেখছেন এমপি যারা হয়ে থাকেন, কোনোদিন দেখছেন এমপি কাউকে খাওয়ায়? এমপি কাউকে কিন্তু খাওয়ায় না। এমপি পাঁচ কেজি চালও কাউকে দিয়ে দেয় না। এমপির কাজ হচ্ছে এলাকার সুশাসন নিশ্চিত করা, পলিসি মেকিং করা। বড় জোর হলে রাস্তাও এমপির কাজ না, উনি বিভিন্ন তদবির করে একটু বললে এই আমাদের যে রাস্তাটা, আমি এই যে গত সপ্তাহে ঢাকার এলজিইডি অফিসে গেছি এই রাস্তার বিষয়ে, এর আগে একবার গেছিলাম। আমাকে এখানে সবচেয়ে যে বড় অফিসার উনি বলে যে এটা তো এমপি সাহেব না, এমপি সাহেবের পিএসও যদি এসে শক্ত করে আমাদেরকে বলে এই রাস্তার কাজ এমনি হয়ে যায়। এটার জন্য সংসদে দাঁড়ায়া বক্তব্য দেওয়ার কোনো দরকার নেই যে আমার এলাকার সোনাপুর থেকে আক্তার মিয়াদের রাস্তা খারাপ, এটার জন্য আমার রাস্তা করে দেন, এটার জন্য সংসদে বলার দরকার নেই। সংসদে বলতে হয় যে রাস্তা আগে কোনোদিন হয়নি, মানে যখন এই রাস্তাটা প্রথম করছে শাহজাহান ভাইরা, সেটার জন্য সংসদের অনুমতি লাগে। কিন্তু যে রাস্তা একবার হয়ে যায় সেই রাস্তা খালি গিয়ে একটু তদবির করলে মোটামুটি আপনি যদি ভালো মতো করে তদবির করে এলাকার মানুষের যদি আপনার হক থাকে, মনে করেন যে এলাকার মানুষের প্রতি আমার একটু দায়বদ্ধতা আছে, তাহলে রাস্তা এমনিতে হয়ে যায়। কিন্তু এটা গত সতেরো বছর ধরে এটা করা হয়নি, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে বছরের পর বছর ধরে। আমি মনে করি আমাদের সুবর্ণচরের অনেক সমস্যার মধ্যে একটি বড় সমস্যা হচ্ছে আমাদের এই অবকাঠামোগত উন্নয়ন করতেই হবে, এর কোনো বিকল্প আসলে নেই।